নেক্সট প্রশ্নে কি বলছে, একটি ত্রিভুজাকৃতির জমির ভূমি, এটা কত হবে বলেন আপনারা? একটি ত্রিভুজাকৃতির জমির ভূমি হচ্ছে 50 মিটার, ভূমি 50 মিটার, উচ্চতা 20 মিটার, প্রতি বর্গমিটারে 1.5 টাকা হিসেবে ঘাস লাগাতে কত খরচ হবে? আমি কি বলছি, ঘাস লাগানোর কথা বললেই ক্ষেত্রফল বের করতে হবে, ক্ষেত্রফল। হ্যাঁ, তাহলে এরিয়া হাফ ইন্টু ভূমি, ভূমি কত? ভূমি হচ্ছে 50 ইন্টু উচ্চতা, উচ্চতা কত? 20। এটা দিয়ে এটা যাবে হচ্ছে 10 বার, 10 গুণ 50 হচ্ছে 500। তাহলে ক্ষেত্রফল হচ্ছে 500 বর্গমিটার। প্রতি বর্গমিটার ঘাস লাগাতে লাগে 1.5, তাহলে অতএব মোট খরচ, এই যে টোটাল ক্ষেত্রফল 500 আর এক বর্গমিটারে ঘাস লাগাতে লাগে 1.5, তাই 500কে 1.5 দিয়ে গুণ করলে ব্যাস। তো সরাসরি না পারলে পয়েন্ট তুলে দিবেন, পয়েন্ট তুলে দিলে নিচে 10, এই শূন্য আর এই শূন্য ক্যান্সেল, 15কে 5 দিয়ে গুণ করলে 5 15 75, আর একটা শূন্য বসে 750 টাকা। তাহলে উত্তর হচ্ছে 750 টাকা। ঘাস লাগানোর কথা বললেই ক্ষেত্রফল নিয়ে কাজ, বেড়া দেওয়ার কথা বললেই পরিসীমা নিয়ে কাজ, মাথায় রাখবেন। নেক্সট, এখানে কি বলছে? এখানে বলছে একটি ত্রিভুজাকৃতির মাঠে প্রতি বর্গমিটারে 2 টাকা হিসেবে ঘাস লাগাতে 1500 টাকা খরচ হয়, মাঠটির উচ্চতা 20 মিটার হলে ভূমি কত? সবাই একটু তাকাবেন। এবার দেওয়া আছে খরচের পরিমাণ, খরচ প্রতি বর্গমিটারে খরচ 2 টাকা, প্রতি বর্গমিটার। যখনই বুঝবেন ঘাস লাগাতে খরচ মানে ক্ষেত্রফল ঢাকতে খরচ, পুরো ক্ষেত্রফল ঢাকতে খরচ হচ্ছে 1500 টাকা। বলছে মাঠটির উচ্চতা 20 মিটার হলে ভূমি কত? এবার বোঝেন ভূমি বের করতে গেলে আমার কি লাগবে, আগে এটা জানতে হবে, মনোযোগ দেন প্লিজ। ভূমি বের করতে গেলে আমার আগে কি লাগবে সেটা জানতে হবে। আমরা জানি ক্ষেত্রফলের সূত্রে কি আছে, একটু তাকান, A R E area is equal to half into ভূমি ইন্টু উচ্চতা। এই উচ্চতার মান 20 দেওয়া আছে, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আমরা এই ভূমির মানটা বের করতে চাচ্ছি, এই ভূমি কিন্তু এরিয়ার সূত্রের মধ্যে আছে, তাইলে আমার এই ভূমির মান বের করতে গেলে এরিয়ার মান জানতে হবে, না হলে অঙ্ক হবে না। এই এরিয়ার মান মানে ক্ষেত্রফলের মান সরাসরি দেওয়া নাই, বাট এই এরিয়ার মান বের করার জন্য হিন্টস আছে যে পুরো এরিয়া ঢাকতে খরচ হয় হচ্ছে 1500 টাকা এবং প্রতি বর্গমিটারের জন্য খরচ 2 টাকা, তাহলে মোট খরচ 1500 আর এক বর্গমিটারের খরচ 2 টাকা, তাহলে মোট খরচকে এক বর্গমিটারের খরচ দিয়ে ভাগ করলে জায়গাটা মোট কত বর্গমিটার মানে ক্ষেত্রফল কত সেটা বের হবে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে 750, তার মানে এই 750 হচ্ছে এরিয়া, দেওয়া নাই, বের করে নিলাম। তাহলে এরিয়ার মান 750 is equal to half into এই ভূমির মানটা এক্স ধরলাম যেহেতু বের করবো, ইন্টু হচ্ছে 20, এই 2 দিয়ে এটা যাবে 10 বার, এই শূন্য আর এই শূন্য কাটা, তাহলে এই পাশে থাকলো 75 আর ওই পাশে থাকলো এক্স, তার মানে এক্স এর মান হচ্ছে 75, মানে ভূমির মান হচ্ছে 75। আমি আবার বলছি, প্রতি বর্গমিটারের খরচকে ক্ষেত্রফল দিয়ে গুণ করলে মোট খরচ পাওয়া যায়, তাহলে মোট খরচকে প্রতি বর্গমিটারের খরচ দিয়ে ভাগ করলে টোটাল এরিয়া পাওয়া যায়, ক্ষেত্রফল পাওয়া যায়। ক্লিয়ার?